নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আপনার 10th April 2025 বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আমরা মানে যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো আপনারা লাইক করে সাবস্ক্রাইব করছেন, নোটিফিকেশনটা অন করেছে এবং ফেসবুকে যারা আছেন তারাও কিন্তু ফলো করছেন। কিন্তু যারা নতুন আজকে দেখছেন, তারা যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে রাখুন, আর যারা আমার ইউটিউবে প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে চেষ্টা করুন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি আজকে কি বলছে। মকর রাশি, আজকে অতিরিক্ত পরিশ্রমে মানসিক চাপ বাড়বে। আজ আইনজীবীদের জন্য শুভ সময়। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। আজকে আপনার স্ত্রীর সাথে বা হাজব্যান্ডের সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে, বা পরে সেটা সেকেন্ড হাফে কিন্তু সে মনোমালিন্য অবসান হয়ে যাবে। কাজের জন্য কোথাও ঘুরতে যেতে পারেন। ব্যবসায় ভালো সুযোগ আসবে, পড়াশোনার জন্য ভালো সুযোগ আসবে। মাথার যন্ত্রণা বাড়বে, শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসার জন্য আজ চিন্তা বাড়তেই পারে।